বিরতির পর স্বাগত। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রীর আসনে বসতে চলেছেন নরেন্দ্র মোদী। হ্যাট্রিক, অর্থাৎ তিনবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করা নরেন্দ্র মোদী, উনার এই শপথ গ্রহণ অনুষ্ঠানে চাঁদের হাট বসতে চলেছে দিল্লিতে। খবর যে আজ মন্ত্রিসভায় ৩০ জন মন্ত্রীর শপথ নেওয়ার সম্ভাবনা রয়েছে। প্রধানমন্ত্রীর শপথ গ্রহণে দিল্লিতে ৫ স্তরীয় নিরাপত্তা জারি করা হয়েছে। শপথের পর বিদেশি রাষ্ট্রনায়কদের সঙ্গে নৈশভোজ সারবেন প্রধানমন্ত্রী। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, আজ শপথ গ্রহণ অনুষ্ঠান বিকেলেই রয়েছে, চাঁদের হাট বসবে সেখানে, নিরাপত্তাও রয়েছে আটোসাটো, তুমি কি জানতে পারছো?
একেবারেই দিল্লিতে কার্যত নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। একেতেই প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠান এবং সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে বিদেশের রাষ্ট্রনায়করা ইতিমধ্যেই চলে এসেছে। কিছুক্ষণ আগেই মইজু মালদ্বীপের রাষ্ট্রপতি তিনি এসছেন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল বিকেলে এসছেন। ভুটানের প্রধানমন্ত্রী ইতিমধ্যেই দিল্লিতে অবতরণ, তার ফ্লাইটও দিল্লিতে অবতরণ করেছেন। এইভাবে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট তিনিও ইতিমধ্যেই দিল্লিতে রয়েছেন। এই যে পশ্চিম এশিয়ার সমস্ত দেশগুলি রাষ্ট্রনায়করা এবং পশ্চিম এশিয়ার, মার্জনা করবেন, দক্ষিণ এশিয়ার রাষ্ট্রনায়করা একে একে তারা চলে এসেছেন, তার জন্য একটা বাড়তি নিরাপত্তার চাপ আজকে দিল্লি জুড়ে থাকবে, এটা স্বাভাবিক। তাই এই রাষ্ট্রনায়করা যে যে রাস্তা দিয়ে যাবেন, যেখানে যেখানে থাকবেন সেখানে নো ফ্লাই জোন করা হয়েছে। প্রচুর পরিমাণে দিল্লিতে ড্রোন উড়ানো হচ্ছে, কারণ দিল্লিতে আজকে প্রধানমন্ত্রীর এই শপথ গ্রহণকে কেন্দ্র করে দিল্লি বিজেপির তরফ থেকে বহু জায়গাতে কিন্তু এই শপথ গ্রহণ অনুষ্ঠান দেখানোর ব্যবস্থা করা হয়েছে সংসদ ভবনের অবশ্যই বাইরে, এবং সেই জায়গা থেকে যাতে কোনো রকম কোনো উচ্ছৃঙ্খল পরিস্থিতি না তৈরি হয়। এবং আজকের দিন যেহেতু ভারতবর্ষের প্রধানমন্ত্রী শপথ গ্রহণ অনুষ্ঠান নেবেন, তাই ভারতের বিরুদ্ধে চক্রান্তকারী যে সমস্ত জঙ্গি সংগঠনগুলি রয়েছে তারা যেন দিল্লিকে আজকের দিনে সব টার্গেট না করতে পারে, তার জন্য ইতিমধ্যেই দিল্লি পুলিশের যে এটিএস রয়েছে সেই এটিএস কে সতর্ক করা হয়েছে, সন্ত্রাস দমন শাখার যারা আধিকারিক রয়েছেন তাদেরকে সতর্ক করা হয়েছে এবং অবশ্যই কেন্দ্রীয় গোয়েন্দাদের সতর্ক করা হয়েছে। সকালবেলা থেকেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের আধিকারিকরা বিশেষ করে জম্মু কাশ্মীর এবং পাঞ্জাব এই দুই প্রদেশের সঙ্গে যারা গোয়েন্দা রয়েছেন কেন্দ্রীয় আধিকারিক, তাদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন। পাশাপাশি তোমার হচ্ছে বিভিন্ন যে দিল্লির পয়েন্টগুলি রয়েছে সেই দিল্লির পয়েন্টগুলিতে, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলিতে, অর্থাৎ দিল্লি থেকে উত্তরাখণ্ড, দিল্লি থেকে উত্তরপ্রদেশ, দিল্লি থেকে হরিয়ানা, দিল্লি থেকে পাঞ্জাব, দিল্লি থেকে রাজস্থান, এই যে পয়েন্টগুলি রয়েছে সেই প্রত্যেকটি পয়েন্টে কিন্তু নাকা চেকিং চালানো হচ্ছে, যাতে কোনো রকম কোনো সন্দেহভাজন কেউ দিল্লিতে প্রবেশ করতে না পারে। এছাড়াও সংসদ ভবন, রাষ্ট্রপতি ভবন এবং সকালবেলায় যে সকালবেলাতেই যে রাজঘাটে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই জায়গাটা কার্যত নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। যেমন সাদা পোশাকের পুলিশ থাকবে এবং বিদেশি ডেলিগেটসরা যে সমস্ত রাস্তা দিয়ে যাবে সেখানে সিওয়াই সেন্ট্রাল যে প্যারামিলিটারি ফোর্সেস রয়েছে তাদের বিশেষ কমান্ডো রাখা হয়েছে, যাতে রাস্তাতেও কোনো রকম কোনো অসুবিধা না হয়। এবং যে রাস্তাগুলি দিয়ে সেই সমস্ত প্রেসিডেন্টরা যাবেন সেখানে প্রচুর ড্রোন উড়ানো হয়েছে এবং আশেপাশের যে বিল্ডিং গুলি রয়েছে সেখানে সকালবেলা থেকেই কিন্তু তোমার হচ্ছে পুলিশ পাঠানো হয়েছে এবং সেই উঁচু বিল্ডিং গুলি থেকেও নজর রাখার জন্য। এছাড়াও তোমার হচ্ছে যেহেতু এই সময়তে দাঁড়িয়ে গতকাল একটা ঘটনা ঘটেছে সংসদ ভবনে, তিনজন সন্দেহভাজন তারা জাল আধার কার্ড দিয়ে ঢোকার চেষ্টা করেছিলেন, আজকে যাতে সেই ঘটনা না হয় তার জন্য কিন্তু দিল্লি পুলিশের যে সাইবার দমন শাখার আধিকারিকরা আছে তাদেরকেও কিন্তু সাবধান করা হয়েছে, যাতে কোনো রকম কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো বিভ্রান্তিকর পোস্ট না হয় এবং সেই পোস্টগুলি থাকলে যাতে দ্রুত তোমার হচ্ছে খবর দেওয়া হয়। বিশেষ করে দিল্লির পুরনো দিল্লির দরিয়াগঞ্জ, সেলিমপুর এই অঞ্চলগুলির যে থানাগুলি রয়েছে সেইখানে কিন্তু সতর্ক বেশি করে করা হয়েছে। পাশাপাশি তোমার হচ্ছে পাশাপাশি এই ওয়াঘা যে বর্ডারটা রয়েছে সেই ওয়াঘা বর্ডারের আশেপাশে যে থানাগুলি রয়েছে সেগুলিকেও কিন্তু সতর্ক করা হয়েছে। তবে এই মুহূর্তে কেন্দ্রীয় মন্ত্রিসভার যারা ভাবি সদস্য রয়েছেন, যারা ভাবি কেন্দ্রীয় সভার যারা ভাবি সদস্যদের রয়েছেন তাদের সঙ্গে চা চক্রে যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কারা থাকবে এনডিএ সরকারের মন্ত্রিসভায় সেই বিষয়ে কিছুটা আভাস পাওয়া গিয়েছে। এই মুহূর্তে দিল্লি প্রধানমন্ত্রীর বাসভবনে যে যে চা চক্র শুরু হয়েছে, যে দিল্লির যে চা চক্র শুরু হয়েছে সেখানে উপস্থিত রয়েছেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী এবং বাসভবনে পৌঁছে গিয়েছেন অমিত শাহ, জেপি নাড্ডা, বিএল ভার্মা, পঙ্কজ চৌধুরী, শিবরাজ সিং চৌহান, অন্নপূর্ণা দেবী, অর্জুন রাম মেঘওয়াল, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, মনোহর লাল খট্টর, রক্ষা আদসে, নিত্যানন্দ রায়, HD Kumaraswamy, Harsh Malhotra, Bhagirathi Chowdhury, Kiren Rijiju, Rajnath Singh, Ravneet Singh Bittu, Jitin Prasad, Inderjit Singh, Ajay Tamta, Jitan Ram Manjhi, Chirag Paswan, Nirmala Sitharaman, Sarbananda Sonowal, Piyush Goyal, Jayanta Chowdhury, Dharmendra Pradhan, জয়ন্ত চৌধুরী, ধর্মেন্দ্র প্রধান, জি কিষান রেড্ডি ও বান্দি সঞ্জয়, এরা মূলত উপস্থিত রয়েছেন। যেটা সূত্রের খবর আজ রবিবারই।
নীল, এই মুহূর্তে কি জানতে পারছো, কোনোভাবে কি জানা গেছে কারা কারা আজ শপথ গ্রহণ করতে পারেন মন্ত্রী হিসেবে?
দেখো, এই যে যাদের নাম এই মুহূর্তে আমি করলাম প্রধানমন্ত্রীর বাসভবনে রয়েছে, তাদের একটা বেশিরভাগ অংশই আজকের এই মন্ত্রিসভায় অংশগ্রহণ করবে, কারণ প্রধানমন্ত্রীর বাসভবনে চা চক্রে উপস্থিত রয়েছেন। যেমন আমি যদি তোমায় নর্থ ইস্টের কাছ থেকে, নর্থ ইস্টের মধ্যে থেকে বলি, তবে সর্বানন্দ সোনোয়াল যিনি আসাম থেকে এবারও জিতেছেন এবং কিরণ রিজিজু সর্বোপরি অরুণাচল থেকে রয়েছেন, এরা দুজনই কিন্তু প্রধানমন্ত্রীর বাসভবনে যাওয়ার ডাক পেয়েছেন এই চা চক্রে। তাই স্বভাবতই বলাই যায় যে তোমার হচ্ছে এরা আজকে মন্ত্রিত্ব পাচ্ছেন, একথা একেবারে নিশ্চিত। এছাড়া অমিত শাহ, জেপি নাড্ডা, এইখানে একটা নামই আমার কাছে মন্ত্রিত্বের জন্য পসিবল নয় আমার মনে হচ্ছেন। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, তিনিও উপস্থিত রয়েছেন। আমার মনে হয় তিনি এইখানে মোদির মন্ত্রিসভায় এবার জায়গা পাবেন না, তো কারণ তিনি এখনো বিজেপির সভাপতি রয়েছেন, তাই এই মুহূর্তে তাকে মন্ত্রিসভায় নিয়ে আসবে না। যেহেতু তার টার্ম শেষ হয়ে গেছে, পরবর্তীকালে যেহেতু তার জায়গায় যদি অন্য কেউ সভাপতি হয় তাহলে পরবর্তীকালে তার নাম মন্ত্রিত্ব নিয়ে ভাবতে পারে। নিত্যানন্দ রায় এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এইচডি কুমারস্বামী জেডিএস থেকে তিনি মন্ত্রিত্ব হচ্ছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এছাড়াও রাজনাথ সিং কোনো সন্দেহ নেই। জিতেন প্রসাদ বা জিতেন রাম মাঝি, এই দুজন বিহার থেকে শরিক দল, এদের মন্ত্রিত্ব পাওয়া নিয়ে কোনো সংশয় নেই। নির্মলা সীতারামন তার মন্ত্রিত্ব পাওয়া নিয়ে কোনো সংশয় নেই। পীযূষ গোয়েল তার মন্ত্রিত্ব নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু জয়ন্ত চৌধুরী তারও মন্ত্রিত্ব নিয়ে কোনো সন্দেহ নেই শরিক দলের কাছ থেকে। ধর্মেন্দ্র প্রধান তার মন্ত্রিত্ব নিয়ে একটু সংশয় থাকতে পারে, কারণ হচ্ছে ধর্মেন্দ্র প্রধান হচ্ছে পরবর্তী বিজেপির সর্বভারতীয় সভাপতি হিসেবে তার নামটা ভাবা হচ্ছে এবং উড়িষ্যাতে তাকে পাঠিয়ে দেওয়া হতে পারে মুখ্যমন্ত্রী করে, এমনটাও কিন্তু দলের মধ্যে চর্চা চলছে। এই ধর্মেন্দ্র প্রধানের মন্ত্রিত্ব পাওয়া নিয়ে কিন্তু একটা সংশয় ইতিমধ্যে রয়েছে, কিন্তু বেশিরভাগ নাম নিয়ে কোনো সন্দেহ নেই। যাদের নামগুলো এই মুহূর্তে আমরা আমাদের দর্শকদের বলছি, তাদের মিনিস্ট্রি পাওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই, দু একজন ছাড়া। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ নীল। আচ্ছা, শপথ গ্রহণ অনুষ্ঠান রয়েছে দিল্লিতে, আর তারই আগে দেখা গেছে যে তিনি চায়ে অংশগ্রহণ করেছেন, তিনি একটি চায়ের আড্ডার আয়োজন করেছিলেন যেখানে বিভিন্ন শরিকদের নিয়ে তিনি বৈঠক করেছেন। সেই বৈঠকে একাধিক বিষয়ে আলোচনা হয়েছে, যদিও এখনো পর্যন্ত খবর উঠে আসছে যে প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন খার্গে সহ অন্যান্য নেতৃত্বরা। এছাড়া আরো জানানো হয়েছে যে এই শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে নিরাপত্তায় চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা চত্বরকে রাষ্ট্রপতি ভবনের, এবং 144 ধারা জারি করেছে দিল্লি পুলিশ। রাষ্ট্রপতি ভবন সংলগ্ন এলাকায় ইতিমধ্যে নো ফ্লাইং জোন ঘোষণা করা হয়েছে। অনুষ্ঠানের নিরাপত্তায় মোতায়েন রয়েছে দিল্লি পুলিশ, আধা সামরিক বাহিনী, এসএসজি কমান্ডার সহ, দুঃখিত, এনএসজি কমান্ডো সহ একাধিক পুলিশ আধিকারিকরা সেখানে থাকবেন। অন্যদিকে আজ সকালেই দেখা গেছে যে 7টা বেজে 15 মিনিট নাগাদ তারা একটি বৈঠকে বসেছিলেন এবং সেই বৈঠকে মন্ত্রিত্ব নিয়ে মূলত আলোচনা হয়েছে বলে জানা গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।